কিরে, তুই কখন এলি?
এসেছি একটু আগে, দেখছি তুমি ফোনে ব্যস্ত।
না মানে তুই আসছিলিস না, তাই একটু ফোন ঘাটছিলাম।
বাপি, তুমি শুধু আমার জন্য অপেক্ষা করছো না আরো কারোর জন্য?
হ্যাঁ। এই, আর কার জন্য অপেক্ষা করবো? আমি তোর জন্য অপেক্ষা করছিলাম।
আরে বাপি, তুমি তো এত কালারফুল ড্রেস পরেছো, আমি তাই ভাবলাম হয়তো তোমার কেউ আসবে।
না রে, আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম, তাতে তুই কখন আসবি?
শেষ পর্যন্ত একটা বাচ্চা মেয়েকেও তুমি ছাড়ছো না।
আরে তুমি তুমি কখন কখন এলে?
কি ব্যাপার, কার জন্য অপেক্ষা করছিলে তুমি?
বড্ড বেশি ফাজিল হয়েছিস।
ফাজিলকে সেটা তো দেখতেই পেলাম।
শোন, দাঁড়া দাঁড়া, আরে কোথায় আছো? দাঁড়া।
যাই, নাটকের জবনিকাটা নামিয়ে দিই।
আরে কোথায় যাচ্ছ? আরে শোনো শোনো, দাঁড়া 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 দাঁড়া। আরে বাবা, ও হচ্ছে আমার মেয়ে।
মেয়ে? তা কোন পক্ষে?
ও হচ্ছে আমার প্রথম পক্ষের স্ত্রীর মেয়ে।
তা হঠাৎ এখানে?
ও আমার সঙ্গে লুকিয়ে লুকিয়ে দেখা করতে আসে। আচ্ছা, তুমি বড্ড টেনশন করো।
আচ্ছা বাপি, এটা তোমার কত নম্বর পর্ব?
কি কি বললে?
না মানে কিছু না। আচ্ছা বাপি, আজকে না আমার 4 নম্বর বয়ফ্রেন্ডের সাথে অ্যাপয়েন্টমেন্ট।
হ্যাঁ। হ্যাঁ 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 মা, যা যা, বেশিক্ষণ অপেক্ষা করাস না, যা মা, সাবধানে যা।
আসি, টাটা।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে সাবধানে যা মা।
যেমন মেয়ে তার তেমন বাবা।
আরে কি বলছো কি, এখনকার যুগে মেয়ে একটু একটু স্বাধীনতা দেবো না? হ্যাঁ, একটু একটু হেসে গুলো চলুক।
তা তো বটে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার প্রথম পক্ষের স্ত্রী চলে গেল কেন?
আর বলো না, সরকারি চাকরি করতো, যা মায়না পেত সব বাবা মাকে দিয়ে আসতো, ওই রাগে ডিভোর্স দিয়ে দিল।
আর দ্বিতীয় জন?
আর দ্বিতীয়জন বলো না, ওকেই আমার টানতে হতো, ওই কারণে ডিভোর্স দিয়ে দিলাম।
বাবা, তৃতীয় জন?
আর বলো না, খুব ভালোবাসতাম, আমাকে ছেড়ে পালিয়ে চলে গেল।
আর চতুর্থ?
চতুর্থ? চতুর্থ তো তুমি। তোমাকে নিয়ে সারা জীবন সুখে শান্তিতে সংসার করতে চাই।
বুঝি?
হ্যাঁ।
চলো।
এই চলো না কোথাও একটু ঘুরে আসি।
কোথায়?
চলো না গঙ্গার পাড়ে বা এই পার্কে বা ওই কোনো মহলে ফলে, চলো না ঘুরে আসছি, চলো চলো।
চলো
কিরে কিরে কেমন আছিস?
আরে কি ব্যাপার, এই সময় হঠাৎ করে?
আরে ছাড় না, বলছি তুই কোথায় গেছিলি? মাথায় গামছা ফামছা সব বাঁধা, কি ব্যাপার?
আরে বাড়িতে কাজ পড়েছিল, ওই নানা রকম সব নোংরা ফোংরা আবর্জনা হয়ে গেছিলো তো, ওগুলো পরিষ্কার করতে হচ্ছিল। তা বলছি ভালোই তো বাইক কিনলি, কবে কিনলি?
এই তো শোন না, এই একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি পেয়ে গেলাম বুঝলি তো, তাই কিনে নিলাম।
হ্যাঁ, 10,000 টাকা আমি ওকে ধার দিয়েছিলাম।
বাহ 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 বাহ, গাড়িও পেলি। গাড়িটা তো সেকেন্ড হ্যান্ড গাড়ি, আবার দেখছি নতুন গার্লফ্রেন্ড নাকি, সেটাও আবার সেকেন্ড হ্যান্ড নাকি?
না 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 না, শোন না শোন না, আমি না সেকেন্ড হ্যান্ড, কিন্তু এটা পুরো ফার্স্ট হ্যান্ড।
আচ্ছা, তোর কপালে জোটেও মাইরি।
হ্যাঁ রে, কিছু বললি নাকি?
না, ও কিছু বলুক বা না বলুক, তুমি চলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি সব সময় রেগে যেও না। আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো। এই আসি রে।
সালা মাকাল ফল।
আরে কাকাবু নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ভালোই আছি। ইনি কে?
ও কাকাবু, উনি হচ্ছে মানে তোমার বৌমা।
হ্যাঁ হ্যাঁ, বৌমা।
হ্যাঁ।
নমস্কার।
নমস্কার। কিন্তু তুমি আগের দিন অন্য কেউ ছিল দেখেছিলাম।
না কাকাবু, এর আগের দিন উনিই ছিল। ও তো আমার সবেধান নির্মল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে তো খুবই ভালো লাগছে। তা ঠিকই আছে, কিন্তু তোমরা যাচ্ছিলে কোথায়?
ওই মানে একটু ওর দিদির বাড়ি যাব। আচ্ছা কাকাবু, আপনি কোথায় গিয়েছিলেন?
হ্যাঁ, আরে আমি একটা গাড়ি কিনবো বলে পাশে শোরুম আছে না হুন্ডাই, ওখানে যাচ্ছিলাম।
হ্যাঁ। কাকাবাবু, আমিও তো একটা গাড়ি কিনেছি।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আমি তোকে 10,000 টাকা ধার দিয়েছি।
বাহ, তাহলে তো খুব কাজের মেয়ে মনে হচ্ছে। খুব ভালো, খুব ভালো। যাও যাও যাও, তোমাদের কাজে যাও।
চলো।
শোনো, দিদির বাড়ি যাচ্ছ, কোনো এক্সট্রা কথা, বাজে কথা কিচ্ছু বলবে না, প্রণাম করবে, চুপ করে থাকবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
চলো।
কি করছো?
দিদি, বাহ, তুমি তো নাতি নাতনি নিয়ে ভালোই আছো।
হ্যাঁ বলো। খুব মজায় আছে।
এই যে এ হচ্ছে আমার দেবাশিস আর আমার দিদি।
নমস্কার। নমস্কার দিদি।
আচ্ছা আচ্ছা, বসো বসো বসো, দাঁড়িয়ে আছো কেন?
না না, কোনো অসুবিধা হচ্ছে না, আসলে আমার একটু কাজ আছে তো তাই।
তোমার কাজ সরো, তুমি বসবে না তো আমি বসি।
এ কি ব্যাপার, তুই ওকে দাঁড় করিয়ে বসে পড়লি?
ও তো বাইকে চেপে এসেছে বসে বসে, ওর না বসলেও হবে।
তাই নাকি? তুমি বাইকে করে এসছো?
হ্যাঁ দিদি, এই একটা নতুন বাইক কিনলাম।
খুব ভালো।
হ্যাঁ দিদি, ওর বাইকের আমি
এই আর বলতে হবে না, এই তুমি যে 10,000 টাকা ধার দিয়েছো না, পুরো সারা দুনিয়া জানে।
তাই বুঝি।
এ নাও, এ নাও তোমার 10,000 টাকা, নাও, শোধ হয়ে গেল তো।
দাঁড়াও, ছেলেরা বিয়ের আগে যেরকম থাকে বিয়ের পরেও যদি সেরকম থাকতো না, তাহলে আর ডিভোর্স হতো না।
শুনুন ম্যাডাম, এই মেয়েরা বিয়ের পরে যে রূপটা নেয়, সেটা যদি বিয়ের আগে নেয় তাহলে তো বিয়েটাই হতো না। টাটা ভাই, টাটা ভাই।
10,000 টাকা বার করে তো নিলাম।
কিরে, ও চলে গেল কেন?
ও থাকার জন্য আসেনি, ও তুমি বুঝবে না।
তাহলে?
আমি বুঝেছি, আমি বুঝেছি।